আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো আজকে আমার ভিডিওর মধ্যে রয়েছে আমি একটা দেশি মুরগি রান্না করব জুল জুল। আর এটা হচ্ছে আমি কয়েকটা আলু নিয়েছি আর দেশি মুরগের যে কলিজা ওটা বাজি করব। তো নর্মালি আমরা কীভাবে করি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপু অ্যান্ড ভাইয়ারা যারা যারা নতুন আসছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে কীরকম হয়েছে।
দিলাও।
তো ফাইনালি হচ্ছে আমরা মোরগটা কেটে কুটে তারপরে হচ্ছে রেডি করে তারপরে হচ্ছে এখন মোরগের যে কলিজা আর আলু দিয়ে বাজি করে নিচ্ছি। তো বাচ্চারা আসলে এটা খেতে খুবই ভালোবাসে, আমার মেয়ে তো অনেক ভালোবাসে, এই জন্য আমি ওকে এভাবে করে দিই।
দেশি মোরগের কলিজা বাজি।
অনেক সময় হচ্ছে বাচ্চারা খেতে চায় না মাংস তরকারি দিয়ে বা কলিজাও খেতে চায় না তরকারির মধ্যে দিলে, তো আমি হচ্ছে আলু দিয়ে এভাবে ভেজে দিলে আমার মেয়ে খেতে ভালোবাসে। তো ছোটো ছোটো পিস করে ও এভাবে প্রায় সময় খায়। তো ভাবলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না, আমার মা এভাবে করে আমাদেরকে খাওয়াইতো আর হচ্ছে আয়রাকেও, তো আমিও আজকে করলাম। তো এদিকে হচ্ছে আমি আজকে মোরগটাকে রান্না করব ফাইনালি। তো আমি তো কখনো রান্না করি না, তারপরে ভাবলাম আজকে বুবু দেখিয়ে দিয়েছি আর আমি হচ্ছে রান্নাটা করলাম। তো যা যা লাগে সব দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমাদের মোরগটা হচ্ছে বেশি বড় না আবার ছোটো না, মিডিয়াম সাইজ। তো এদিকে হচ্ছে আমি প্রথমে রসুনকে ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে হচ্ছে লবণ পরিমাণ মতো যা লাগে আর কি, তেজপাতা, তারপরে লবঙ্গ সব দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের একটা আলাদা মশলা, ওটা দিয়ে দিলাম, জিরা মশলা দিয়ে দিলাম। তো ভালোভাবে একটু হালকা বাদামি কালার হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দিব। এদিকে হচ্ছে আমি বাখরের যে গুঁড়া দিয়ে দিলাম, তো এদিকে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আমরা হচ্ছে এত জাল খাই না, এর জন্য এক চামচ দিয়েছি। তো আমাদের মশলাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে আমরা চিকেন দিব। তো আমি তো বলে গেছিলাম আমাদের এখনও ধনিয়া হলুদ দেওয়া হয়নি, তো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো আমাদের মশলাও হচ্ছে ফাইনাল ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে চিকেন, তো আমাদের মোরগটা এখন দিয়ে দিব আমরা।
তো দেশি মুরগির হচ্ছে সব কিছুই আমরা দিয়ে দিলাম। তো সব কিছু একসাথেই রান্না করব এটা আর কি। তো মাংসটা দিয়ে আমরা ভালো করে নেড়ে নেব। এখন সুন্দর সুন্দর কালার আসছে। তো যারা যারা আজকে আমার ভিডিওটা দেখতে আসছেন অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে অনেকে দেখতে পারে। অনেকে হচ্ছে অনেকভাবেই রান্না করে, সবাই তো আর সবার মতো রান্না করে না। আমরা হচ্ছে আমাদের বাসায় কীভাবে রান্না করি নর্মালি শর্টকাট, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওইটার মধ্যে আমি হালকা একটু ঝোল দিয়েছিলাম। তো হালকা যখন কষানো হয়ে যাবে মাংসটা, তারপরে হচ্ছে আমি আর একটু ঝোল দিয়ে দিব। আমার মাংসটা কিন্তু কষানো প্রায় শেষ হয়ে গেছে, এখন হচ্ছে ফাইনাল। তো কয়েকটা আলু ছিল, এই আলুটা আমরা আসলে দিয়ে দিয়েছি। বাচ্চারা হচ্ছে খাবারে বসলে তারপরে তাদেরকে বোনা তরকারি যতই দেওয়া না কেন একটা দুইটা আলু দিলে আসলে খুব পছন্দ করে, যার কারণে আমরা এক দুইটা আলু দিয়ে দিছি। তো ওইটা আমাদের বাসায় খাওয়ার জন্য, তো আমরা যেরকম রান্না করি এটি শেয়ার করলাম। গাইস, যদি আজকে আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এদিকে হচ্ছে আমরা রান্না বান্না শেষ করে বিকালবেলা আমি হচ্ছে আমাদের বাড়িতে আসছি। তো আয়রাকে নিয়ে একটু ঘুরতে যাব বাহিরে পুকুর পাড়ে এগুলা, তো ভাবলাম এগুলো একটু শেয়ার করবো আপনাদের সাথে, আমাদের সাথেই থাকুন। তো আমরা রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে চলে আসছি। এটা হচ্ছে আমাদের পুকুরের পাড়। তো পুকুরের পাড় হচ্ছে এগুলো পরিষ্কার করানো হয় না, জাম হয়ে গেছে ফেনা, তারপরে হচ্ছে জঙ্গল টাইপের হয়ে গেছে। ফাইনালি অনেক দিন পরে আমি গেলাম, প্রায় 4 মাস হয়ে গেছে। তো দেখেন ঘাসে ভরে গেছে পুকুরের পাড়। তারপরে হচ্ছে পুকুরের পাড়ে একটু ধান খেত আছে, ওগুলোও একটু ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। তো অবশ্যই জানিয়ে দিবেন আমাদের গ্রামের বাড়িটা কীরকম দেখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
এগুলো ধান না।